হ্যালো, আসসালামু আলাইকুম। Shumu the Traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে ছোট্ট একটা food blog করব। আজকে আমাদের ছুটির দিন, তো আজকে মোমো আমার আমাকে ট্রাই করাবে ফুচকা দীর্ঘ পনেরো মাস পর। সো অনুভূতিটা কেমন আর ফুচকা কই পাইলা একটু বলো।
আচ্ছা, ফুচকা আমাদের ডেনমার্কেও পাওয়া যায়, বাট এশিয়ান সবগুলোতে, লাইক কোপেনহেগেন। বাট আমি যখন কোপেনহেগেন গেছিলাম আমার মনে ছিল না, পরে আসার পর মনে হয়েছে। সো আমরা ইতালিতে গিয়েছিলাম দুই মাস আগে, মেবি দুই তিন মাস আগে।
হুম হুম হুম
তো তখন আমি একটা, আমার বড় ভাই আছে খুব কাছের, দিদার ভাই। তো আমি ভাইকে বলছিলাম যে ভাই অনেকদিন ফুচকা খায় না, তো ভাই বলছিল আগে বলবেন না, আমার এখানে তো ফুচকা অ্যাভেলেবল। তখন দিদার ভাই আমাকে এই ফুচকাটা গিফট করেছিল, তো আমি সেই ফুচকাটাই আজকে বানাবো।
ওকে, সো চলেন আজকে ফুচকা খাওয়া হবে এবং আপনাদেরকে দেখানো হবে যারা ডেনমার্কের আছেন, সো তারা চাইলে এইভাবে ফুচকাও বানাতে বাসায় বানিয়ে বানিয়ে খেতে পারবেন।
রেডিমেড ফুচকা কিভাবে বানাতে পারেন, দুধের স্বাদ ঘোলে মেটাতে পারেন।
হ্যাঁ, সো এটা দেখাবে, চলেন দেখতে থাকি।
আচ্ছা, আমি ফুচকাটা রেডি করার জন্য এখানে যে ফুচকা পুরি, রেডিমেড ফুচকা পুরি নিয়েছি, এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ আছে, সাথে ফুচকার পুরটা রেডি করার জন্য আমি এখানে ডাল এবং আলু সিদ্ধ করে রেখেছি, আর চাট মশলাটা রেডিমেড চাট মশলা। ফুচকাটা ভাজার জন্য প্রথমে আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি, একটু তেল বেশি লাগবে যেহেতু ডুবো তেলে ভাজবো।
আহারে, তেলগুলো সব শেষ করে ফেলাইবে আজকে এই ফুচকা খাইতে গিয়ে।
তেলটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। সো আমার ফুচকাগুলো রেডি। এখন আমি ফুচকার ভিতর পুরটা রেডি করব। তার জন্য এখানে শুকনা মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটু লবণ নিয়েছি। তো এটা এখন আমি মেখে নেব। দেন এটার ভিতর ফুচকার সাথে যে রেডিমেড চাট মশলাটা ছিল ওটাই দিয়ে নিলাম, সব একসাথে।
বাই the way, আবার ভাইবেন না যে আমরা কফি দিলাম, ঠিক আছে? কফির ভিতরে জাস্ট এই যে এই চাট মশলাটা রাখছে আর কি।
এটা হলো আমাদের বাঙালিদের অভ্যাস।
যেমন বাংলাদেশে আপনি পড়াশোনা করবেন ধরেন ফিজিক্স নিয়ে, আপনি কিন্তু জব পাবেন হচ্ছে ব্যাংকারের, ঠিক আছে? ঠিক তেমনি এখানে আমার বউ করছে কি, এই যে কফিগুলো খাওয়া শেষে কফির বোতলটা ফালাই নাই।
এটা শুধু তোমার বউ করেনি, তুমি বাংলাদেশের যে বাড়িতে যাও দেখবা যে কফির বোতলে লবণ, হরলিক্সের বোতলে মরিচের গুঁড়া।
ওকে ওকে, তো এটা কি জানি,
ফুচকার ভিতরে দেওয়ার পুর।
আসলে ফুচকা কিন্তু আমরা এমনি যখন রাস্তার পাশে পাই কিংবা কোথাও পাই, স্কুলের সামনে, কলেজের সামনে, মজার ছলে কিন্তু বিশ টাকা পঁচিশ টাকা প্লেট কিংবা চল্লিশ টাকা প্লেট খুব সহজে কিন্তু কিনে খাই, ঠিক আছে? বাট ফুচকা যখন আপনি বাসায় খাইবেন, এটা কিন্তু অনেক হেলদি হয়, প্লাস অনেক একটু কিন্তু খাটাখাটনি আছে, তাই না? সো খাটাখাটনি করে খাইতে হবে, দেশের বাইরে বলে কথা আর কি। তো তারপর কি করবা তুমি?
দেন আমি টকটা রেডি করবো। আমি এখানে আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে।
এই তেঁতুলের হিস্টোরিটা ডেনমার্কের বলো একটু।
তেঁতুলের হিস্ট্রিটা আমি অনেকবার এশিয়ান শপে যাই, তেঁতুল নিয়ে আসতে ভুলে যাই, অনেকবার এশিয়ান শপে যাই, তেঁতুল নিয়ে আসতে ভুলে যাই। এর পরবর্তীতে গতকাল আমি পেয়েছি।
তো এই ফুচকা আসছে হচ্ছে ইতালি থেকে, ঠিক আছে? দুই মাস বয়স হয়ে গেছে, প্রতিদিন বলে যে আমি খাবো ফুচকা খাবো ফুচকা খাবো, বাট এই যে তেঁতুল মামা, এটার ইতিহাস হইতেছে কোনো জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় বাট আমরা অ্যাভেলেবল না, শপে গেলে মনে থাকে না, অবশেষে পাওয়া গেছে আর কি। তো আজকে সেই মহেন্দ্র ক্ষণের পালা, আজকে আমরা ফুচকা গলাধঃকরণ করব নাকি?
হুম,
ওকে, সো এটা হচ্ছে টক রেডি হইতেছে। I don't know, I like talk, but problem is
কি?
no problem. আমার কিন্তু জিভে অলরেডি পানি চলে আসছে। সো যারা সাধারণত ফুচকা লাভার আছেন, স্পেশালি দেশের বাইরে আছেন, ফুচকা চাওয়ার পরেও পাইতেছেন না, অনেক ভাই ব্রাদার আছেন, ভাইয়া আপনাদেরকে welcome, চলে আসেন আমাদের বাসায়, ফুচকা খাওয়াবে, ঠিক আছে নাকি?
হুম, আমি আমার গ্রুপকে অলরেডি বলছিলাম, শিশির, শাহেদ ভাই, আরিফুল, আসে নাই কেউ, বড় লোকসগুলা।
হুম, সবাই একটু ধনী মানুষজন তো, সো তারা বাইরে কিনে খেতে পারে। তো হোমমেড হোম হোমমেডের একটা ব্যাপার স্যাপার আছে তো, তাই না? সো আপনাদের আপুর হাতে যদি হোমমেড খাবার খাইতে চান চলে আয়েন।
এর ভিতর আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, আপনাদের কাছে বিট লবণ থাকলে সেটা আরো ভালো।
হুম, তারপর আর কি দিবা এর ভিতরে?
তার ভিতর ওই যে ফুচকার যে চাট মশলাটা ছিল ওখান থেকে একটু চাট মশলা দিব।
চাট মশলা ছাড়া অন্য কোনো মশলা দেওয়া যায় না?
তুমি বাসায় বানায় নিতে পারো। দেন আমি
আমি কিন্তু পারি না, ওই জন্য আমাকে বললে খোঁচা মেরে, ঠিক আছে? আর এটা কিন্তু লবণ না।
দেন একটু চিনি দিব স্বাদ মতো।
ওকে,
আর আমি একটু শুকনা মরিচ, এখানে ভাজা শুকনা মরিচটা অ্যাড করবো, কারণ আপনার ভাই ঝাল পছন্দ করে। দেন এটা mixed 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 mixed. হুম, so আমার টক রেডি।
দাও আমার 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 মুখে দাও একটু দেখি। ও মাই গড, অনেক টক।
ঝাল, চিনি,
আর একটু আর একটু মিষ্টি লাগবে। হুম, এটা একবারে টক হয়ে গেছে, এটা টক মিষ্টি লাগবে। হুম, ওকে। আচ্ছা, ডায়াবেটিক রোগীরা কি ই খাইতে পারে? টক খাইতে পারে?
হুম, পারে।
চিনি খাইতে পারে না?
চিনি মাঝে মাঝে খেতে হয় না, তো সুগার নীল হয়ে যাবে।
ও হ্যাঁ, সুগার ব্যালেন্স রাখার জন্য।
মাঝে মাঝে একটু চিনি খাইতে হয়,
তো আপনারা আপনাদের স্বাদ মতো চাইলে চিনি অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন। এর ভিতরে আরেকটু চাট মশলা দাও, মজা হবে আরো।
বেশি চাট মশলা দিলে লবণ হয়ে যাবে।
ওকে, হুম, পারফেক্ট। সো এখন গার্নিশের পালা, এখন ফুচকাটা কি করার পালা। ফুচকাটা ফুটাইয়া ফুচকাটার ভিতরে ওই যে ওটা ওটা দিয়ে খাইতে হবে আর কি।
তো ফাইনালি মোটামুটি ফুচকা খাওয়ার জন্য কিংবা ফুচকা তৈরি করার জন্য যে উপকরণগুলো প্রয়োজন, যেমন এটার নাম কি জানি?
এটার নাম না, এটা হলো ফুচকার পুর, যেটা
আচ্ছা, ফুচকার পুর, এই যে টপিং হিসাবে ডিম, এই যে টক, প্লাস হচ্ছে ফুচকা, যেটা মেইন জিনিস আর কি।
ডিম।
সো মোটামুটি সব রেডি, এখন সে তৈরি করবে। ওকে,
আমি টকটা পরে দিচ্ছি, হ্যাঁ,
ঠিক এইভাবে আপনারা একটা করে ফুচকা নেবেন, একটু মুখাটা ভাঙবেন, দুই চামচ কিংবা তিন চামচ হ্যাঁ পুর নিয়ে ফুচকায় ভরাবেন, তারপর ডিম দিয়ে ওই পাশে সুন্দর করে ডেকোরেট করবেন।
ভরাইতে যতটুকু লাগে।
আগে কিন্তু খাবেন না,
আমার কাছে ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে আরো সুন্দর হয়।
হুম আগে কিন্তু খাবেন না, এগুলো ডেকোরেট করে তারপর টক দিয়ে কিন্তু এগুলো গলাধঃকরণ করতে হবে।
হ্যাঁ, আমার জামার মতো ধৈর্য ধরে বসে থাকবেন।
হুম এই যেমন আমি পারতেছি না, আমি ভিডিও করতেছি আপনাদের জন্য। তো এখন ফুচকাটা আপনার জাস্ট নেবেন, ফুচকাটার ভিতরে একটু টক লাগাবেন, তারপর বউয়ের হাতে এভাবে খাবেন। হুম
কেমন? হুম
বিশ্বাস করেন আমরা ফুচকা খাইতেছি প্রায় পনেরো মাস না,
হুম হুম
অলমোস্ট পনেরো মাসের মতো।
যে আমি দিনে দুই তিনবার, দিনে বলতেছি সরি, মাসে দুই তিনবার অন্তত আমার ফুচকা লাগতো।
তো
হুম
অনেক ভালো লাগতেছে। এটা বামাত হয়ে গেল, সমস্যা নাই। কেমন
হুম
পাও না?
ওয়াও,
তো ভিডিওটা যারা দেখতেছেন ডেনমার্ক থেকে, অনেক ভাই ব্রাদার আছেন যারা আমাদের পেজের সাথে কানেক্টেড এবং বাংলাদেশ থেকে দেখতেছেন, আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে খেতে পারবেন। তো বাসায় খান, যদিও এটা হেলদি ফুড না, বাট অ্যাটলিস্ট বাইরের থেকে বাসায় খাওয়া এটা কিন্তু হচ্ছে একটু স্বাস্থ্যকর। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের এটা হচ্ছে ডেইলি লাইফ বলতে পারেন, আমরা সময় পেলে একটু টুকটাক করে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, আমরা আমাদের মোমেন্টগুলো দেশের বাইরে শেয়ার করার চেষ্টা করি। সো ভিডিওর মাধ্যমে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, ভিডিওতে যে কথাগুলো বলেছি জাস্ট এন্টারটেইন পারপাস, কষ্ট পেয়ে যদি থাকেন কিংবা আমাদের কথা যদি শুনে মনে হয় যে আমরা কেমন টাইপের যেন ভিডিও করলাম, সো মাফ করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিবেন। ওকে,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।